হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকালে ভালো আছেন। তো আমি আজকে শোল মাছ রান্না করব নতুন আলু টমেটো দিয়ে। তো আমি গ্যাসের চুলা এবং মাটির চুলা দুটাতেই রান্না করেছি। ফার্স্ট টাইম ইলেকট্রিক চুলা মানে কারেন্টের চুলায় রান্না করতেছি। তো আমি মাছগুলো ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন লবণ হলুদ দিয়ে ভালোভাবে মেখে নেব মাছটা। মাছগুলো আমি তেমন একটা বড় করে কাটিনি, মানে ছোট ছোট পাতলা পাতলা করেই কেটেছি। সাইজগুলো পাতলা পাতলা করেছি। আমার কাছে শোল মাছ পাতলা করে রান্না ভাজা করে রান্না করলেই ভালো লাগে। তো আমার লবণ হলুদ ভালোভাবে মাখানো হয়ে গেছে। এখানে ফ্রাই প্যানে তেল দিয়ে দিয়েছি, তেলটাও গরম হয়ে এসেছে। আর এখানে আমি মাছগুলো হালকাভাবে ভেজে নেব। প্রথমবার কারেন্টের চুলায় রান্না করতেছি, মনে হচ্ছিল যেমন তাপ লাগেই না তেমন একটা। মাছ ভাজা করতেই আমার অনেক সময় লেগে গিয়েছিলো। গ্যাসে আর মাটির চুলায় কিন্তু এত সময় লাগে না। তো যারা যারা কারেন্টের চুলা ব্যবহার করে হয়তো তাদের কাছে অভ্যাস হয়ে গেছে, বাট আমি আজকে তো প্রথম রান্না করতেছি, সেই জন্য মনে হইতেছে যে অনেক সময় লাগতেছে মাছগুলো। আর এমনিতেও মাছগুলো ভাজতে সত্যি আমার কাছে অনেক সময় লেগে গিয়েছে। আর এখানে যদি গ্যাসে আর মাটির চুলা ভাজা করতে কিন্তু এত সময় লাগে না, ইলেকট্রিক চুলায় কিন্তু সময় লাগে বেশি। তো আমি উল্টে পাল্টিয়ে মাছগুলোকে এক এক করে ভেজে নিচ্ছিলাম। আর আমি মাছগুলাকে কিন্তু কড়া ভাজা করবো না, কড়া ভাজা করলে তেমন একটা খেতে ভালো লাগে না। আমি চাইছিলাম মাছগুলা কষিয়ে রান্না করতে, কিন্তু অনেকে কষানো মাছটা অনেক সময় খেতে চায় না। মাছ ভাজা শেষ করে সেই তেলে কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিগুলো কিছুটা নরম করে ভেজে নেব। আরে ভাই, যারা ইলেকট্রিক চুলায় রান্না করে তারা কিভাবে রান্না করে আমি জানি না। যা ইলেকট্রিক চুলায় রান্না করতে হলে হয়তো অনেকটা ধৈর্যের ব্যাপার। মাছ ভাজা করতে দিয়েছি যেমন ভাজা হচ্ছিল না, তারপর পেঁয়াজ ভাজা করতেছিলাম যেমন ভাজাই হচ্ছিল না, রান্নার সময় অনেক লেগে যায়। হয়তো প্রথমবার ইলেকট্রিক চুলায় রান্না করতেছি জন্য সেজন্য আমার কাছে এরকম লাগতেছে। তো পেঁয়াজের মধ্যে কিছুটা আদা রসুন দিয়ে দিলাম, আদা রসুন দিয়ে পানি দিয়ে দিলাম, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, তারপর লবণ পরিমাণ মতো দিয়ে মশলাটাকে কিছুক্ষণ সময় কষিয়ে নেব। তো আমি একটু জালটা বেশি খাই সেজন্য আমি মরিচ ফাঁকিটা একটু বেশি দিয়েছি, আর যারা জাল কম খান তারা মরিচ ফাঁকিটা কম দিবেন। সবগুলা মশলা ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। তো আমি এখন আলুগুলা দিয়ে দিব। আলুগুলা একটু মোটা মোটা করে কেটেছি। আর আমার কাছে শীতের দিন নতুন আলু যখন নামে তখন এইভাবে নতুন আলু দিয়ে টমেটো দিয়ে ঝোল করে তরকারি রান্না করতে অনেক ভালো লাগে আর খেতেও ভালো লাগে। তো আমি প্রায় সময় যে কোনো মাছ দিয়ে এরকম আলু দিয়ে ঝোল করে রান্না করি। আলুগুলো ভালোভাবে মশলার সাথে মিশিয়ে কিছুটা সময় কষিয়ে নেব, যতক্ষণ না আধা সিদ্ধ হয়ে যায় ততক্ষণ কষিয়ে নেব। তো আলুগুলো আমার প্রায় আধা সিদ্ধ হয়ে গেছে। তো আমি এখানে টমেটোগুলো দিয়ে দিব। টমেটোগুলো দিয়ে আরও কিছুটা সময় নিয়ে কষিয়ে নেব। রান্নাটায় আমি দেশি টমেটোগুলো ব্যবহার করছি। যেই টমেটোগুলো একটু টক টক হয়ে থাকে ওই টমেটোগুলো দিলে কিন্তু রান্নাটা ভালো হয়। তো আরও কিছু কাঁচামরিচ ফালি দিয়ে দিলাম। কাঁচামরিচটা দিলে কি রান্নার ফ্লেভারটা ভালো আসে। কষানোর মধ্যেই আমার আলুগুলো সিদ্ধ হয়ে গেছে, তাই বেশি পরিমাণে ঝোল দেবো না, যতটুক দরকার ততটুক ঝোল দিয়ে দিলাম। আর এখানে বলক ওঠা পর্যন্ত ঢেকে রান্না করব। তো এখানে আমার তরকারিটা বলক এসে পড়েছে। কারেন্টের চুলায় বা চতুর্দিকে তাপ লাগে না, আর চতুর্দিকে বলকও উঠতেছিল না। তো এক এক করে মাছগুলো আমি তরকারির মধ্যে দিয়ে দিচ্ছিলাম।
আর অপেক্ষা করতেছিলাম যে চতুর্দিক দিয়ে কতক্ষণে বলক উঠবে। আমিও ভাবছিলাম যে একটা ইলেকট্রিক চুলা কিনবো, কিন্তু আজকে রান্নার পর আমার ইলেকট্রিক চুলা কেনার স্বাদ মিটে গেছে। আমার বাবার এত ধৈর্য নাই যে এত সময় নিয়ে রান্না করব। যাদের ঝামেলা কম তারা হয়তো ইলেকট্রিক চুলায় সুন্দর করে রান্না করতে পারে। চতুর্দিকে জাল যেন লাগেই না, তেল ঝোল একদিকে চলে যাচ্ছে, তাপটা পুরোপুরি লাগলে একটা তরকারি সুন্দর একটা লুক আসে। তো মোটামুটি অনেকক্ষণ অপেক্ষা করার পর মোটামুটি বলক কিছুটা এসেছে। তো আমি আবার ঢেকে দিয়েছি যাতে চতুর্দিকে বলক আসে, সেজন্য ঢেকে দিয়েছি। মাটির চুলা আর গ্যাসের চুলা কিন্তু হাই হিটে জল দেওয়ার পর হাই হিটে রান্না করি বিদায় জলটা তাড়াতাড়ি কালারটা সুন্দর হয়ে যায়। আর এখানে তেলগুলো যেমন এক সাইডে গিয়ে রয়েছে। তো আমার রান্নাটা প্রায় হয়ে এসেছে। দিয়ে দিয়ে দিলাম ধনে পাতা কুচি। ধনে পাতা দিয়ে আরও কিছুটা সময় নিয়ে রান্না করে নেব, দু চার মিনিট রান্না করে নেব ধনে পাতাটা যাতে সিদ্ধ হয়ে যায়। যদিও ধনে পাতা দেওয়ার সাথে সাথেই তরকারিতে দেওয়ার সাথে সাথেই সিদ্ধ হয়ে যায়। তো আমি এখানে আর একটু বলক দিয়ে নিলাম। তো আমার রান্নাটা প্রায় হয়ে এসেছে। দেখুন তরকারির কীরকম লুক এসেছে, আসলে এই কালারটা কিন্তু সুন্দর হয়েছে। আর এভাবে শোল মাছ রান্না করলে কিন্তু খেতে অনেক ভালো লাগে। অবশ্যই যারা এইভাবে আলু দিয়ে রান্না করে খাননি তারা অবশ্যই ট্রাই করে দেখবেন। আমার কাছে তো এইভাবে রান্না করলে খেতে অনেক ভালো লাগে। এভাবে আলু দিয়ে মাছ রান্নার ক্ষেত্রে আমি বেশিরভাগ সময় দেশি টমেটোটাই ব্যবহার করি। আপনারা যদি ট্রাই করেন অবশ্যই দেশি টক টমেটোটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে খেতে ভালো লাগবে। তো আজকের মতো এ পর্যন্তই, সকলে ভালো থাকবে।